চলো একটু গল্প করি, কেমন আছো সকলে বলো। এ ভাই, কেউ যদি পড়াশোনা করো তাহলে আসতে হবে না, কালকে আগুন লাগিয়ে দিয়েছিলাম। কেউ যদি এখন পড়াশোনা করছো তাহলে আসতে হবে না, আমি তো একটু গল্প করবো তোমাদের সাথে। স্যার S S C G L result out, হ্যাঁ কালকে রেজাল্ট আউট হয়েছে, রাত্রেবেলায় বারোটার সময় রেজাল্ট আউট হয়েছে SSC সিজিএল এর, যেখানে কাট অফ ভাই হাই লেভেলের কাট অফ গেছে, ঠিক আছে। তো যেহেতু SSC সিজিএল এর সেরকমভাবে কোনো ব্যাচ পড়ায়নি, তো সেই নিয়ে আর কোনো কিছু বলিনি, কিন্তু শুরু হবে, ঠিক আছে ভাই, হ্যাঁ শুরু হবে। কেউ রয়েছো যে সিজিএল এ ক্র্যাক করেছো এখানে? গুড সুব্রত দাস, গুড ভাই, একটু গল্প করি। আহ যদি কেউ পড়াশোনা করছো তাহলে ভাই আমার এই লাইভে আসতে হবে না, তোমরা পড়াশোনা করো, আমি তো একটু গল্প করছি। চলো, কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি, এখন একদম পারফেক্ট আছি, কোনো অসুবিধা নেই। কালকে হোলি তাই না? মামুনি math করছিলে, সবসময় math করলে হবে না, Reasoning তোমার math Reasoning তার সাথে জিকেও কিন্তু করতে হবে। হ্যাঁ এই সময় আমি একটু লাইভে আসলাম কারণ এই সময় অনেকে পড়তে বসে না, কারণ পড়ার একটা সময় থাকে সকালবেলায়, এই সময় অনেকে একটু রেস্ট নেয়, তারপর আবার দেড়টা বা দুটো থেকে আবার চারটা পাঁচটা পর্যন্ত বই পড়ে, আবার একটু রেস্ট বা খেলার মাঠে যায়, তারপর আবার সন্ধ্যা থেকে শুরু করে, এটাই নিয়ম। হ্যাঁ সিজিএল এর ব্যাচ অবশ্যই দেখছি, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি, শুধুমাত্র বসে থাকলে হবে না, police নিয়ে সব জায়গায় যেতে হবে, সব জায়গায় ছাইতে হবে। তাণ্ডব ব্যাচে মনোরঞ্জন স্যারের তাণ্ডব শুরু হয়ে গেছে। তাণ্ডবের কালে কিছু দেখায়নি, কারণ নাম্বার সিস্টেমে তাণ্ডবের সেরকম কিছু দেখানোর হয় না, কিন্তু তাণ্ডবই শুরু হবে, দেখে নিও, করে দেবে।
বিকেলে ভাই সবাই খেলাধুলা করে, বিকেলে খেলাধুলা সবাই করে। হ্যাঁ জাহিরুদ্দিন, বাহ, এখানে এটা ভাল লাগছে যে সিজিএল এর জন্য অনেকে চিন্তা ভাবনা করছো, বাহ ভাল লাগছে। কিন্তু অনেক সুন্দর করে অনেক ভালোবেসে পড়াশোনা করতে হবে সিজিএল এর জন্য। কালকে দেখেছো সিজিএল এর হয়তো কাট অফ তোমরা দেখেছো লোয়েস্ট পোস্ট, সেখানেও কাট অফ হাই লেভেলে গেছে, যেখানে ত্রিশ নাম্বার ডিফারেন্স ছিল আগের বছর থেকে, তাই না? এবার police এও রিমি বলছে প্লিজ সিজিএল নিয়ে একটা ব্যাচ আনুন, বা অনেকেই রয়েছে সিজিএল এর জন্য। সত্যি যারা সিজিএল এর জন্য আমাকে ফলো করছে, আমি তো জানতাম না। তিনশো পঁয়ত্রিশ না তিনশো চল্লিশ পয়েন্ট কিছু একটা গেছে। তবে একটা কথা বলি, আমি আহ ভিতর থেকে বলছি, যারা সিজিএল এর এক্সাম দেবে তারা আমার কাছে তুফান ব্যাচটা পড়তে থাকো, কারণ তুফান ব্যাচে প্রত্যেকটা প্রশ্ন সিজিএল এর মেন্স প্রিলিমস সব জায়গা থেকে প্রশ্ন আনছি। আর রিমি তারপর কে কে যেন রয়েছে, আমি যতদিন না নিয়ে এসে আমি আমি আবারও রিকোয়েস্ট করছি তোমাদের, পুরো লেগে থাকো তুফান ব্যাচে, অনেক কিছু বুঝতে পারবে। না বেদনা হাসি তোকে ভাই ভুলবো কেন? হ্যাঁ ও রাজেন্দ্র স্যার টেকনিশিয়ানে পয়েন্ট টু ফাইভে কেটে গেল। পড়তে হবে, আবার কি করব? ব্যর্থতা জীবন আসবেই, সবার জীবনে ব্যর্থতা এসছে, আমার জীবনে তো বারবার ব্যর্থতা এসছে, তো ব্যর্থতা কি পিছিয়েই আছো নাকি? শিখতে হবে সেই জিনিসটা। ওকে, তো কথা হচ্ছে একটা জিনিস থেকে শিখবো, আর এমনভাবে শিখবো যাতে জীবনে আর কোনো জায়গায় হারতে না হয়, ঠিক আছে? আমি আবারও বলছি, ব্যর্থতা প্রত্যেকটা মানুষের জীবনের একটা আসবেই, ব্যর্থতা না আসলে তুমি শিখবে কি করে? ব্যর্থতা আসবে এবং সেই ব্যর্থতাকে এমনভাবে কাজে লাগাতে হবে যেন জীবনে আর কোনো জায়গায় হারতে না হয়, ঠিক আছে? সিম্পল ইন্টারেস্টের ভিডিও অ্যান্ড পিডিএফ গুলো মার্চ করে দিন। দেখো প্রথম সিম্পল ইন্টারেস্ট কমপ্লিট হয়ে গেছে, তোমরা চ্যানেলে করতে পারো, মার্চ করতে একটু সময় লাগবে, হোলির পরে দেবে আশা করছি, না দেখি আজকে হয় কিনা, ঠিক আছে? মার্চ করলে সবাই মার্চ ক্লাসই দেখে ভাই, তুফান ব্যাচে আসে না, মার্চ করলে সেই মার্চই সবাই দেখে নেয়। ভালো আছি স্যার। রামবানের মক টেস্ট কবে শুরু হবে? লাইভ ক্লাসগুলো শেষ হলে মক টেস্ট শুরু হবে তোমাদের। কালকের জাজমেন্ট থেকে কি বোঝা যাচ্ছে স্যার? WBP খুব তাড়াতাড়ি আঠারো তারিখ আগে কোনো সিদ্ধান্তে আসতে পারবে না, সুপ্রিম কোর্টের রায়ের আগে করে দেবে। যারা চলো একটু একটু বেশি বেশি বড় করবো স্যার, আমি স্যার আপনার ট্রেনে নয় আওয়ার্সে ভিডিওটা ছেড়েছেন ওটাই তুলেছিলাম। ওকে যাই হোক, আর বেশি ভিডিও বড় করবো না। কথা হচ্ছে এটাই যে যারা তাণ্ডব ব্যাচে ভর্তি হওনি রেলের জন্য ভর্তি হলে হতে পারো, না হলে তুফান ব্যাচে ক্লাস করতে থাকো, আর কোনো কিছু লাগবে না। রামবানটা হয়েছিল police এর জন্য করিয়েছিলাম, রামবান আলাদা ব্যাপার, সেটা হয়ে গেছে, ঠিক আছে। RAILWAY আপনার কনসেপ্ট ছাড়া আর ভাবতেই পারে না। কাল কালকে ক্লাসটা কেমন লেগেছে সত্যি করে বলো স্যার? এবার একটা অ্যাপ নিয়ে আসুন।
দেখো এক তো আমাদের অবশ্যই আছে TOPPERS GROUP শিক্ষা আশ্রম, প্রথম অবশ্যই আছে, ঠিক আছে, দেখা যায় সেটা নিয়ে। বাট TOPPERS GROUP শিক্ষাশ্রমে যা হবে এবার ওখানে সমস্ত কিছু তোমরা দেখতে পারবে, সমস্ত কিছু, ঠিক আছে। আর অ্যাপ দরকার খুব একটা, সমস্ত কিছু। আহ সব ক্লাস ফ্রি দিন, ফ্রিতে দেওয়া হচ্ছে সঞ্জু সিংহ, সব ক্লাস ফ্রিতেই দেওয়া হচ্ছে। আমি ভাই ফ্রিতে দেবো বলো সঞ্জু, সারা জীবন যদি চাকরি পাও, যদি চাকরি পাও না, সারা জীবন আমার যা খরচা, আমার পরিবারের যা খরচা সব কি বহন করবে? আর আমি ফ্রিতে দেবো, তুমি চাকরি পাওয়ার পর কোনো স্যালারি নেবে না তো সেটা বলো। ওরে ভাই আমার, আমি দুশো টাকা আড়াইশো টাকা যা ফিস রাখছি, তুমি এক মাসে না, তুমি চাকরি পাওয়ার পর সেই এক মাসে সেটা দশ গুণ উঠে নিতে পারবে, যদি এক চাকরি পাও এবং এক মাসের বেতন পাও তুমি, ঠিক আছে। স্যার আপনার ক্লাসে আমি তিন দিন দেখছি খুব ভালো করান, তিন দিন না এবার রেগুলার করতে হবে। স্যার তাণ্ডব ব্যাচ পড়লে অন্য এক্সাম, অবশ্যই ভাই, এই এই কনস এই জিনিসগুলোকে বাদ দিতে হবে, এই জিনিসগুলোকে বাদ দিতে হবে যে আমরা শুধুমাত্র অঙ্ক এই যে তাণ্ডব ব্যাচে পড়লে অন্য কোনো এক্সাম ক্লিয়ার হবে কিনা। তাণ্ডব ব্যাচে নাম্বার সিস্টেম করেছি, কনসেপ্ট বুঝিয়েছি, তো এটাই হচ্ছে আসল জিনিস। তুমি যে কোনো এক্সাম ওইগুলো আছে। স্যার ডাব্লিউবিসির জন্য math ক্লাস করান, ডাব্লিউবিসি এর জন্য math ক্লাস আলাদাভাবে প্রয়োজন হবে না। WBCS ভাই তো আমার রক্তে রয়েছে, ডাব্লিউবিসি সাথে মিশে গিয়েছিলাম মিশে গিয়েছিলাম তো যারা তুফান ব্যাচে ক্লাস করতে তা অন্তত WBCS এ যেই প্রশ্ন আসে সেগুলো উইদিন সেকেন্ড ওড়াতে পারবে, সেই বুক খুলে আমি বলতে পারি। ডাব্লিউবিসি যে প্রশ্ন আসে বুক খুলে বলতে পারি, উইদিন সেকেন্ডে করতে পারবে তোমরা যদি তোমার তুফান ব্যাচের ক্লাসগুলো করতে থাকো, ফ্রি ক্লাস যেটা হচ্ছে আলাদাভাবে এত সম্ভব নয়, WBCS আনা, জিডি আনা, এই আনা ওই আনা বা সম্ভবই নয়। শিখবো, হ্যাঁ অবশ্যই রূপম মাঝি অবশ্যই রেসক্রিপ math যেরকম হচ্ছে সেরকম বলো। তবে একটা রিকোয়েস্ট করি ভাই, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সবার কাছে পৌঁছে দিও। চ্যানেলটা অনেক ধীরে ধীরে বাড়ছে, জানি না সবার কাছে কতদিনে পৌঁছাবো। প্রতিদিন আশি নব্বইটা করে সাবস্ক্রাইব বাড়ছে, জানি না ভাই কবে কতদিনে সবার কাছে পৌঁছাতে পারবো। তো এটাই রিকোয়েস্ট সবার কাছে, একটু শেয়ার করে দিও, যারা নতুন রয়েছে একটু সাবস্ক্রাইব করে নিও। তুফান ব্যাচ শেষ হতে, আমি আবারও বলি, তুফান ব্যাচ শেষ হতে এখনো ছয় থেকে সাত মাস লাগবে। আর তাণ্ডব ব্যাচটা রেলওয়েকে টার্গেট করা হচ্ছে, যেহেতু রেলওয়ের সামনে GROUP D আছে, তো চার মাসের মধ্যে কমপ্লিট করতে পারলে রেলের গ্রুপ ডিকে কাজে লাগাতে পারবে। আর টাকা পয়সা নিয়ে তোমরা যদি দুশো নিরানব্বই টাকা নিয়ে এত কিছু ভাবো, তাহলে ভাই আমার অন্তত কিছু করার নেই। যেখানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ব্যাচ আনলেই এক হাজার বারোশো টাকা ফিস রাখে, সেখানে ভাই আমি আমার এই ছোট্ট যতটা পেরেছি, ঠিক আছে, করেছি তোমাদের জন্য, তারপরেও এটা ঠিক হবে না তোমরা যদি এরকমভাবে বলো আমাকে। নাহলে তুফান ব্যাচ করতে থাকো, আট মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে, সাত থেকে আট মাস।
ভাই সত্যি কথা বলছি, অনেক অনেক মানে মাথা নিচু করে তোমাদের প্রণাম জানাচ্ছি। তোমরা ছোট অনেকেই, বেশিরভাগই, আহ কথা হচ্ছে বেশিরভাগ না, তোমরা আমার কাছ থেকে ছোটই। তো কথা হচ্ছে কি, আহ প্রণাম জানাচ্ছি যে তোমরা অনেক অনেক বেশি ভালোবাসা দিচ্ছ। শুধু ক্লাস ওয়েস্ট বেঙ্গল নয়, আসাম, ত্রিপুরা আর বিভিন্ন জায়গায় আমার ক্লাস দেখা হয়, ভাল লাগে। আগরতলা থেকে, এই যে আগরতলা থেকে বলছে স্যার আমি আগরতলা থেকে, সত্যি ভাই অনেক অনেক ভালো লাগে, অনেক গর্ব মনে হয় মানে নিজেকে যে তোমরা আহ সবাই অনেক বেশি ভালোবাসা দিচ্ছ। স্যার মক নাম্বার ইনক্রিজ করতে পারছি না, কিছু বলুন। দেখো মকের ইনক্রিজ করার নিয়ম হচ্ছে এটাই, যখন মক টেস্ট দেবে আগে ফুল মক টেস্ট দিতে যেও না, যেই চ্যাপ্টার সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার করা যায় সেটা অর্ধেক অর্ধেক করে দাও, তারপর যখন সব কিছু হয়ে যাবে তখন ফুল মক টেস্ট দেবে, ঠিক আছে? এবং যেটা পারবে না সেটাকে মার্ক করে রাখতে হবে, মক টেস্ট দেখে অ্যানালাইসিস করতে হবে যে কোন জায়গাটা তুমি উইক আছো, কোন জায়গাতে, তুই সেই জিনিসটা মার্ক করে সেটাকে আরো স্ট্রং করতে হবে, নাহলে বারবার ওখানে ফাঁসবে তুমি, ঠিক আছে? যারা নেহা কর্মকার এখনই ভর্তি হওয়া যাবে স্যার। নেহা দেখোনি আগে? নেহা নেহা তো আমার পুরোনো ব্যাচের স্টুডেন্ট। যদি ভর্তি হয় আমি বলে দিয়ে দিয়েছি দুদিন সময় রয়েছে, হোলির আগে পর্যন্ত ওই না ওই টাকা দিয়ে ভর্তি হতে পারবে, হোলির পরে সেটা ভর্তি হতে পারবে, আর সেটা অনেক বেশি বেড়ে যাবে। দুদিন সময় রয়েছে তোমাদের তাণ্ডব ব্যাচে ভর্তি হওয়ার জন্য। স্যার কালকে পিডিএফ তাণ্ডব ব্যাচে পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে গ্রুপে, যারা পেড ব্যাচ স্টুডেন্ট তারা পেয়ে গেছে আশা করছি। লম্বা ভিডিও করে ছেড়ে দেবো, বেদনা হাসি। পুলিশের জন্য কি দেখো, পুলিশের জন্যই পড়িয়েছি, পুলিশের জন্য আমার রেকর্ড ভিডিও আছে, রামবান রয়েছে জিকের জন্য, এনকাউন্টার ব্যাচ রয়েছে পুলিশের জন্য। যদি নিতে হয় সেগুলো আমার যে আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করতে হবে। যাদের এখন অ্যাড করা হয়নি তাণ্ডব ব্যাচ অবশ্যই অ্যাড করে দেবে, আজকের মধ্যে করে দেবে, চাপ নিও না, ঠিক আছে? করে দেবে ভাই, কাজ চলছে। নেহা ক্লাস করতে পারোনি, ওকে দেখলাম ভাই সিজেলে কাট অফ দেখে যে কটা চুল আছে খারাপ হয়ে গেছে, আর কি বলবো আর। কালকে রাত্রে দেখে নিয়েছিলাম। সব চেষ্টায় বিফল হয়ে যাচ্ছে, তোমাদের চেষ্টার সাথে সাথে আমার চেষ্টাও বিফল হয়ে যাচ্ছে। নাহলে সিলেকশন যে যতই বলুক এত সিলেকশন আসবে এত সিলেকশন আসবে, সব থেকে সিলেকশন আসবে এখান থেকে, দেখে নিও, ঠিক আছে? কারণ এটা এক একটা অস্ত্র তৈরি হয়েছে অন্তত পুলিশের ব্যাচে। কারণ রেলের ব্যাচ তো প্রথম শুরু করলাম, পুলিশের ব্যাচে এমন সিলেকশন আসবে স্টুডেন্টদের মাথা খারাপ হয়ে যাবে, দেখে নিও এখান থেকে শুধুমাত্র। কারণ রামবান যে তৈরি করেছিলাম না, ওই জিকে ওর বাড়ি একটাও আসবে না। আর আর শুরু করেছিলাম ওই এনকাউন্টার ব্যাচ থেকে শুরু করে পুলিশের ব্যাচ, যেখানে math যে করিয়েছিলাম ফুল নাম্বার আসবে, দেখে নিও। স্যার জিডির জন্য ব্যাচ কবে করবেন? সময় লাগবে জিডির জন্য, যদি সময় না থাকে তাহলে তোমরা আমরা এনকাউন্টার ব্যাচ নিতে পারো বা এই তাণ্ডব ব্যাচে ভর্তি হতে পারো। পেড ব্যাচের ফিস কত ভিডিও করা আছে।
বলো কেমন আছো, জোশ কেমন আছে? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, ধরো পরীক্ষা হচ্ছে না, অনেক ডিপ্রেশন রয়েছি, অনেক ডিপ্রেশন আছি, পরীক্ষা হচ্ছে না, কিন্তু সত্যি করে বলবে, মন থেকে বলবে, যখন আমার ক্লাস করো তখন কি ডিপ্রেশন থাকো তুমি? সত্যি করে বলবে, যখন আমার ক্লাসে তুমি প্রেজেন্ট থাকো তখন কি মনে হয় তোমার জীবনে কোনো দুঃখ আছে? বলো তো একবার সত্যি করে বলো, মন থেকে বলবে একেবারে। তখন আর কিছু মনে থাকে না, থাকবে না তো ভাই, ওরকম ভাবে তো চেষ্টা করি সকলের। দেখো যারা police এর জন্য আমি এনকাউন্টার ব্যাচ করিয়েছিলাম, এনকাউন্টার ব্যাচ দিতে গেলে লাস্টে ওই চুয়ান্ন নাম্বারে কল করে নেবে, ওটা সম্পূর্ণ police এর জন্য। আর এনকাউন্টার ব্যাচে দুটো ব্যাচ পাচ্ছ তুমি, একটা ফ্রি ব্যাচ, মানে ফ্রি ব্যাচ না, একটা পেড ব্যাচ রেকর্ড হিসেবে দিয়েছিলাম, আর একটা লাইভ ব্যাচ। এনকাউন্টার ব্যাচ এখনো শেষ হয়নি, এখনো চার পাঁচটা ক্লাস বাকি আছে, কন্ট্যাক্ট করে নেবে। একদমই না স্যার, তখন ফুল এনার্জি, একদম সেই এনার্জি থাকতে হবে। ও একটা বলতে বলছি, TOPPERS GROUP শিক্ষাশ্রমে হোলির পর থেকে প্র্যাকটিস ক্লাস শুরু হবে RAILWAY কে টার্গেট করে, RAILWAY কে টার্গেট করে সপ্তাহ চার থেকে পাঁচ দিন ক্লাস TOPPERS GROUP শিক্ষাশ্রমে হবে, এই চ্যানেল হবে না। প্র্যাকটিস ক্লাস RAILWAY টার্গেট করে, দেখো RAILWAY একটা প্র্যাকটিস ক্লাস করেছে এখানে, এরপর থেকে TOPPERS GROUP শিক্ষাশ্রমে বারবার ওই ওখানে প্র্যাকটিস ক্লাসগুলো হবে। RAILWAY থেকে শুরু করে police, এসএসসি থেকে শুরু করে যে কোনো এক্সামে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্ট থাকবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। থাকবে কি না সেটা বলো, থাকতে হবেই, ঠিক আছে? তবে একটা কথাই বলবো, এমনভাবে রেডি হও, এমনভাবে পড়াশোনা করো যাতে যে কোনো এক্সামে বসার সাহস পাও। স্বপ্ন থাকতে পারে আলাদা আলাদা ভাই, বিভিন্ন লক্ষ্য থাকতে পারে আলাদা আলাদা সবার, বাট এমনভাবে রেডি হতে হবে অন্তত math GI যাতে যে কোনো এক্সামে বসবো উইথ ফুল নাম্বার উঠিয়ে দিয়ে আসবো। কারণ math যে এমনই একটা সাবজেক্ট, পড়তে হবে জিরো থেকে, শিখতে হবে অ্যাডভান্স পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ সাগর, ওটাই বলছি, RAILWAY র জন্য এক্সপেক্টেড সিরিজ ওটাই শুরু হবে TOPPERS GROUP শিক্ষাশ্রমে, যেটা একটা করিয়েছিলাম এখানে, ঠিক আছে? ফাটিয়ে দেওয়া হবে ভাই, একদম পুরো শরীর এখন ঝাক্কাস ঠিকঠাক রয়েছে একেবারে। জিওমেট্রি ম্যারাথন ক্লাস হবে, জিওমেট্রি ক্লাস আমি কমপ্লিট করিয়ে ওটাকে মার্চ করে ইউটিউবে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? জিওমেট্রি এবং ত্রিকোণমিতি ম্যারাথন দেওয়া হবে, যেরকম পরিমিতি দিয়েছি সেরকম দেবো, ঠিক আছে? মৃণাল বলো কেমন আছো? রিমি স্যার NTPC এক্সাম কবে হতে পারে? NTPC এক্সাম ধরে রাখো, ধরে রাখো দুই থেকে আড়াই মাস, আড়াই মাস ধরতে পারো। আমি আর এই নিয়ে আমি তো অত বেশি দেখি না, আড়াই মাস বা দুই মাস ধরতে পারো আমার মনে হয়। আপনার ক্লাস না আসলে রাতে ঘুম আসে না, বাহ, তাহলে আমি আমার ক্লাস রাতে ঘুমের মেডিসিন।
পুরুষোত্তম, আরে ভাই পুরুষোত্তম মুখ চোখ লাল করে রাগ দেখাচ্ছ কেন? স্যার NTPC ইউজি লেভেলের এক্সাম কবে হবে? রাগ দেখাচ্ছে। আমি কি ভাই তোমার আরআরবি বোর্ডের চেয়ারম্যান নাকি যে আমি বলে দেবো? আমি তো পড়াতে পড়াই, আমাকে কেউ কি বলে চেয়ারম্যান স্যার আপনি পড়াচ্ছেন মানে ডেট এই, ওইগুলো আমি জানি না, আমি বলতে পারবো না। রাগ দেখাও আর যাই দেখাও, আমাকে বলো স্যার কেমনভাবে পড়বো এই পড়বো সেটা বলতে পারবো, বাট আমি কবে পরীক্ষা হবে না হবে জীবনে কিছু বলতে পারবো না, ঠিক আছে? ও রাগ দেখাচ্ছে। ভালো আছি কমল। রায়গঞ্জে কবে আসবেন? আমি যাই না ভাই রায়গঞ্জে। বেদনা হাসি, তুমি আমাকে ফেসবুকে এস এম এস করেছিলে না ফেসবুক ইনবক্স করেছে? আচ্ছা যারা ফেসবুক ফলো করোনি, মনোরঞ্জন মন্ডল, Monoranjan Sir Math না মনোরঞ্জন মন্ডল নামেই আছে, একবার ফলো করে নিও, ঠিক আছে ফেসবুকটা। অবশ্যই যারা তাণ্ডব ব্যাচ জানো না দেখবে এই চ্যানেলে একটা তাণ্ডব ব্যাচ নিয়ে একটা ভিডিও আসবে, ঠিক আছে? দুই মিনিট বা তিন মিনিট দেখে নিও, তাণ্ডব ব্যাচে ভর্তি হয়ে নিও, নাহলে জীবনের সব থেকে বড় ভুল করবে তাণ্ডব ব্যাচে ভর্তি না হয়ে, ঠিক আছে? কারণ টাকা পয়সা অনেক জায়গায় নষ্ট করে। একবার আমাকে সুযোগটা দিও, অঙ্ক আর GI কি জিনিস আমি দেখিয়ে দেবো। হ্যাঁ তাণ্ডব ভাই কালকে ক্লাসটা হয়েছে, তাণ্ডব ব্যাচটা একবার দেখে নাও, কালকে ফার্স্ট ক্লাস হয়েছে ট্রেলার হিসাবে, ডেমো হিসাবে। প্রত্যেকটা প্রশ্ন RAILWAY ই আনা হবে, কিন্তু টাইপ অনুযায়ী আনা হবে, জিরো থেকে শুরু হবে, ঠিক আছে? খুঁজে খুঁজে। Sir second year running student railway L P form fill up করতে পারবো? RAILWAY এলপি এটা তোমার তো টেকনিশিয়ানে চলে যাবে, তোমার আইটিআই করা লাগবে না, ডিপ্লোমা করা লাগবে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের করে দেবে আজকে। হুম সিম্পল ইন্টারেস্টের ফার্স্ট পার্টটা হাইড করছেন কেন? করেছি, কোনো কিছুই হাইড করা হয়নি ভাই, এখানে কোনো হাইট মাইট করা হবে না। প্রথমত এটা কোনো কিছু হাইড করা হয়নি, দেখে নিচ্ছি, দরকার সিম্পল ইন্টারেস্ট ফুল ভিডিও আজকে দিয়ে দিচ্ছি চ্যানেলে, ঠিক আছে? একবার হাসো সবাই, হাসো তোমরা হাসো, আর কি বলবো। ম্যারাথন ক্লাস প্রত্যেকটা জিনিস দিয়ে দেওয়া হচ্ছে। স্যার কেমন আছে? ভালো আছে ভাই। আজকে তুফান ব্যাচে ব্লাড রিলেশন করানো হবে, ফার্স্ট পার্ট শিডিউল হয়েছে, ঠিক আছে? তুফান ব্যাচে বীজগুণ, এই ভাই তুফান ব্যাচে বীজগুণ করাবেন তো, তুফান ব্যাচে বীজগণিতে পাঁচটা ক্লাস হয়েছে, আরো হবে কালকে যত সময় রয়েছে। বীজগণিত যেরকম শিডিউল আছে সেরকম ভাবে হবে, প্রত্যেকটা জিনিস হচ্ছে। সিভিক কবে নেবে? ওই দেখো সিভিক কবে নেবে, সিভিক দিদিকে বলো সিভিক কবে নেবে, আর কি বলবো। সিভিক কবে নেবে ভাই আমি জানি কি করে।
তাণ্ডব ব্যাচের ক্লাসগুলো বর্তমানে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে করা হয়েছে, সেখানে লিঙ্ক দেওয়া হবে। ভবিষ্যতে সেটা অ্যাপে যেতে পারে, ঠিক আছে, ভবিষ্যতে অ্যাপে যেতে পারে, যারা পেমেন্ট করে তারাই শুধুমাত্র দেখতে পারবে। আর একটা বা দুটো ক্লাস থাকবে। স্যার আপনি এত হ্যান্ডসাম কেন স্যার? তাই নাকি? বাহ, thank you ভাই। বলো, তাণ্ডব ব্যাচের টাইম সকালে বা দুপুরে করা হবে, হয় সকালে না হলে দুপুরে। যদি প্র্যাকটিস ক্লাসটা সকালে করা হয় তাহলে তাণ্ডব ব্যাচে দুপুরে দুটো বা চারটা এরকম সময় করা হবে। তুফান ব্যাচটা সরাসরি সিজিএলকে টার্গেট করা হচ্ছে, মানে SSC র প্রশ্ন, আর তাণ্ডব ব্যাচে প্রত্যেকটা প্রশ্ন। দেখো যখন আমি তুফান ব্যাচ করি, মানে নাম্বার সিস্টেম যেমন বাইনারি সিস্টেম, তারপরে রোমান হরফের কিছু জিনিস থাকে, যদি বলি পাঁচ হাজার আটশো পঞ্চাশকে রোমান হরফে প্রকাশ করো তখন তুমি পারবে না, তো তার জন্য সেগুলো রেলে আসে। তো সেই জিনিসটা রেলে দেখবে, আমি কালকে বলেছি বাইনারি নাম্বার যেটা রয়েছে এইগুলো রেলে এক্সট্রা কিছু কোশ্চেন থাকে, সেগুলো তোমাকে রেলে করতে হবে, ঠিক আছে। স্যার বিকেল টু পি এম করলে ঠিক আছে, চারটা করেন না, বেশ দেখছি আমি, না টাইম এখন ফিক্সড করতে পারিনি, আমি সব ম্যানেজ করছি, করে জানাচ্ছি দুই একদিনের মধ্যেই। স্যার অনেক জায়গায় ক্লাস করেছি, বাট সত্যি বলতে কি আপনি নিজের সেরাটা দিয়ে পড়ান, চেষ্টা করি সবসময় আরও আরও। আমি কখনো আমার পড়া নিয়ে স্যাটিসফাইড হই না, কারণ কালকে পড়িয়েছি, যখন পড়িয়েছি মনে হচ্ছে অনেক স্যাটিসফাইড, বাট হয়তো আরও স্যাটিসফাইড হতে পারতাম, হ্যাঁ কি না, মানে হয়তো কন্টেন্টের দিক থেকে না, কিন্তু তোমাদের সাথে কনভার্সন করে কথাবার্তা বলে আরও হাসি মজা করে ভালো করা যেতে পারে, বাট সবসময় আমি কখনো স্যাটিসফাইড হই না নিজের পড়া নিয়ে, ভাবতে পারি যে আরও আরও হয়তো বেটার দিতে পারি। ডাব্লিউবি এসআর ডেসক্রিপ ক্লাসটা অফ করে দেখো, অঙ্ক ক্লাস যেটা চলছিল রাজু চলবে, কালকে যেহেতু আমার ব্যাচটা শুরু হয়েছিল করায়নি, অবশ্যই যেটা চলছিল আমার ক্লাস সেটা অবশ্যই চলবে, ঠিক আছে। তোমাদের ডেসক্রিপ math এর ক্লাস কিছু কিছু ফ্রি দিয়ে হবে, মার্চ করে ফুল দিয়ে দেওয়া হবে, কারণ এসআর জন্য আমার পেড ব্যাচ চলছে, দ্রোণাচার্য ব্যাচ, ডেসক্রিপ math এর ব্যাচ, সেখান থেকে ক্লাস তোমাদের দিয়ে দেওয়া হবে, চিন্তা করো না তোমরা। হয়েছে? স্যার ক্লাস কখন হবে ঠিক করলেন কিছু, সকাল না দুপুর? চলো আর গল্প নয়, এইবারে একটা কথাই বলে শুরু করব, শুধুমাত্র বাংলার ছেলেমেয়েরা শুধু এই police এর কনস্টেবল বা SI এটা নিয়ে বসে যেন না থাকে। স্বপ্ন তোমরা দেখো, বিভিন্ন স্বপ্ন, আমরা জাস্ট রেলে ফোকাস করলাম, হয়তো এরপরে কিছুদিনের মধ্যে তোমরা এসে সিজিএল কে টার্গেট করে ক্লাস দেখতে পারবে, ঠিক আছে ভাই? স্যার আপনি একটা অ্যাপ খুলুন সকালে, ঠিক আছে দেখছি, নিলাম দেখছি।
স্যার শুনছি KP এক্সাম মে জুন, এটা আমিও সেই কবে থেকে শুনছি, তোমরা শুনে তোমরা শুনছো অনেক দিন ধরেই, বিভিন্ন জায়গায় শুনছো। আমি ভাই এইগুলো তার কান দিচ্ছি না, কারণ যতদিন না অফিসিয়াল নোটিশ আসবে আমি কারো কথা, সে স্বয়ং ভাই মুখ্যমন্ত্রী হলো আমি তাকে বিশ্বাস করবো না, কারণ অফিসিয়াল নোটিশ যদি না আসে মুখের কথা আমি কাউকে বিশ্বাস করি না, ঠিক আছে? প্রথমত এটা তো যে যে যাই বলুক, পরীক্ষা অফিসিয়াল ডেট আসবে তারপরেই, এবং অফিসিয়াল ডেট আসার এক মাস তোমরা সময় পাবে মিনিমাম ধরতে পারো, নাহলে হবে না। তো আমি সেটা আমি জানি না, ঠিক আছে? অনেক অনেক রকম বলছে, অনেক রকমভাবে শুরু করেছে, বাট আমি সেই জিনিস যাচ্ছি না। তবে একটা কথাই শুনে নাও এবং আমার দিকে একটু তাকিয়ে নাও, যদি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয় খাকি উর্দি, তাহলে এই মনোরঞ্জন স্যারকে এক অন্য রূপে তোমরা দেখতে পারবে, এটা বুঝে নিও। কারণ খাকি উর্দি এখানে রয়েছে, ইমোশন রয়েছে খাকি উর্দির জন্য। ফাটিয়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে, গুড়িয়ে দেওয়া হবে যদি পুলিশের পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয়, সঙ্গে সঙ্গে বারবার ম্যারাথন ক্লাস দেওয়া হবে, এটা বুঝে নিও, ঠিক আছে? পনেরোখানা বা কুড়িখানা ম্যারাথন ক্লাস দেবো এবং কুড়ি থেকে কুড়িখানা ম্যারাথনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে সিলেকশন এখানে নিয়ে আসবো ফ্রি ব্যাচে, দেখে নিও, ঠিক আছে? এটা বুঝে নিও। সে যে যত বলুক আমার দেখার দরকার নেই, বলবেই, কারণ একজন টিচার হিসাবে নিজেকে বেস্ট মনে করতেই হবে, দেখার দরকার নেই। বাট যখন পুলিশের ডেট অ্যানাউন্সমেন্ট হবে তখন থেকে RAILWAY তে তাণ্ডব শুরু করে দিয়েছি, পুলিশের পরীক্ষাতে আর অনেক কিছু শুরু করে দেবো, দেখে নিও। শুধুমাত্র খালি চুপ করে বসে আছি আমি ডেটটা পাওয়ার জন্য, কারণ এই পুলিশের পরীক্ষা না হলেও পনেরো থেকে কুড়ি হাজার স্টুডেন্ট পুরো রেডি করা আছে যারা আমার কাছে ব্যাচে ভর্তি হয়েছে, ঠিক আছে? বারবার ভর্তি হচ্ছে, আমার কষ্ট লাগে ভাই। হ্যাঁ হয়তো ফিস আমার কম থাকে, কিন্তু বারবার ব্যাচে ভর্তি হয় একটা স্টুডেন্ট, বারবার কষ্ট লাগে তখনই। আপনি যখনই নাম্বার সিস্টেম করেন তখনই বোর্ডের স্ক্রিন কালারটা নীল কালার, তাহলে একটা বলে দিই, নীল কালার করলে নিজের থোবড়াটা একটু ভালো লাগে, ফেসটা একটু সুন্দর লাগে, একটু মানে গ্লো দেয়। যখন সাদা দেয় না তখন কালো লাগে, তার জন্য ভাই নিজেকে সুন্দর করার জন্য <laughs> তখন ওটা কালো করা হয়। আর ত্রিকোণমিতিটা শেষ করে দিন, গেম ওভার ব্যাচ। হ্যাঁ ভাই দুলাল, একদমই তাই, আমি আজকে এস এম এস করেছি, ত্রিকোণমিতি হোলির পরে আমি তিন দিনের ক্লাসে শেষ করে দেবো, একদম দায়িত্ব নিয়ে, ঠিক আছে? দায়িত্ব নিয়ে করে দেবো, কারণ এই আজকে করলাম না, কারণ আজকে একটু ইয়ে আছে, আমি পুরো দায়িত্ব সহকারে দুই তিন দিনের মধ্যে তোমার ত্রিকোণমিতি কমপ্লিট করবো। পাঁচটা ক্লাস হয়ে গেছে ত্রিকোণমিতির, আর তিন চারটা ক্লাস আশা করি হবে, তিনটে ক্লাসে হয়ে যাবে, করে দেবো, ঠিক আছে? সত্তর দিনের প্র্যাকটিস ক্লাস কন্টিনিউ আছে। TOPPERS GROUP(শিক্ষা আশ্রম) শনিবার রবিবার যেটা হচ্ছে সেটা সত্তর দিনের মধ্যেই হচ্ছে ভাই, ঠিক আছে? আপনার ক্লাস না করলে ভালো লাগে না, জাদু করে দিয়েছেন। হয়েছে মনোজিৎ, বুঝতে পেরেছো? হুম, চলো সবাই ভালো থেকো, আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা হোলির। সবাই দেখো, প্রথমত আমি আমিও কথা যখন পড়াশোনা করতাম, একটা কথা বলি, তখন প্রায় দুই বছর, দুই আরো বেশি, দুই থেকে তিন বছর, তিন বছর বেশি নিজেকে সব অনুষ্ঠান, সব মজা, আনন্দ থেকে দূরে রেখেছিলাম। একটা ভয় ছিল যে কথা হচ্ছে যদি আমি সত্যি কথা বলছি ভাই, কারণ হয়তো গভর্নমেন্ট স্টাম্প হয়তো লাগেনি, বাট অনেক দূর পৌঁছেছিলাম, অনেক দূর পৌঁছেছিলাম।
Rupees two hundred ninety-nine received on PhonePe.
যাই হোক, এখন তো তোমাদের জন্যই সবসময় তৈরি হচ্ছি, তোমাদের পড়াতেই আমি এখন তৈরি হচ্ছি। তো তিন বছর প্রায় সকল অনুষ্ঠান, সকল মজা, সকল জায়গা থেকে দূরে ছিলাম। একটা ভয় থাকতো যদি আমি বাইরে বেরোতাম তাহলে আমি অন্যদের থেকে মানে সেই জিনিসগুলো আমার মাথায় আসতো, আর সেইগুলো পড়তে বসলেই আমার মাথায় ঘোরাফেরা করতো। তো আমি আমার ডিস্ট্রাকশন হতো, আমি পড়তে মন লাগতো না। তো প্রায় তিন বছর, দুই থেকে তিন বছর করোনার মধ্যেও, তখন তো আরও ব্যাপার আলাদা ছিল। তো কথা হচ্ছে সব জায়গাতে দূরে ছিলাম, এটা ভেবে যে সবার সাথে মিশলে, সব জায়গায় গেলে হয়তো পড়াশোনার ক্ষতি হবে। তো এটা ভুল ভাবনা ছিল। তো মাঝে মাঝে এমন এমন দিন আসে যে তুমি মজা করতেই পারো, কারণ কোনো অসুবিধা নেই। কারণ আমি ভুল ছিলাম, কারণ মজা করলে ভাই পড়াশোনা ক্ষতি হয় না, কারণ তোমার যে লক্ষ্য ঠিক থাকে মনে হয় না ক্ষতি হয় পড়াশোনায়। জীবনে এই দিনগুলো ঘুরে পাওয়া যায় না। অবশ্যই নিজের পরিবারের সাথে, নিজের বাবা মার সাথে সময় কাটানো উচিত, যেগুলো আমরা সেরকমভাবে পারিনি। ঠিক আছে ভাই, তো তাই হোলিতে সবাই সবাই অনেক অনেক মানে শুভেচ্ছা তোমাদের, ভালো করে মজা করো, আর কি বলবো।
Rupees two hundred ninety-nine received on PhonePe.
Sir আপনি কি কোনো রিলেশনে আছেন স্যার? যে লাভ you বললেন, কোনো রিপ্লাই দিলেন না যে। ওরে ভাই, ওরকম I love you শব্দটা খারাপ নয়, I love you শব্দটা সব জায়গায় ইউজ করা যায়, বোঝা গেছে একদমই। চলো ভাই, সকলে ভালো থেকো। আর যা নতুন রয়েছো, সৌভিক সাহা ভাই, সৌভিক সাহা আমি তোমাকে বলছি কেন ক্লাস করছো না সৌভিক সাহা? আগে তো প্রতিদিন রেগুলার ক্লাস করতে। গভর্নমেন্ট স্টাম্প লাগেনি ঠিকই, কিন্তু গভর্নমেন্ট স্টাম্প সবাইকে লাগিয়ে দিচ্ছেন। এটা অনেকটা স্বপ্ন ছিল, বাট লাগেনি এখনো, এটা বলা ভুল হবে, দেখা যাক কি হয় সামনে। জাস্ট ক্লু দিলাম, আর কিছু না, ঠিক আছে?
আহ চলো সবাই ভালো থেকো। আর আজকে তুফান ব্যাচে ক্লাস রয়েছে সাড়ে আটটার সময়, সবাই লাইভে চলে এসো। আমার এনকাউন্টার ব্যাচে আর তিন চারটা ক্লাস বাকি আছে, আমি হোলির পরে শেষ করে দিচ্ছি। আর গেম ওভার ব্যাচও করে জিওমেট্রির ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করিয়ে শেষ করে দেবো, তারপরে আমি আর রয়েছি। ঠিক আছে ভাই, চলো সবাই ভালো থেকো। স্যার বিয়ে কবে করছেন? বিয়ে তবেই করবো যেদিন তোমরা সরকারি চাকরি পাবে। আমি আমার এনকাউন্টার ব্যাচে বলেছিলাম, যেখানে দেখো প্রথমত অনলি police ব্যাচে যেখানে পাঁচ হাজার স্টুডেন্ট ভর্তি হয়েছিল, আমার অনলি police ব্যাচ স্টুডেন্ট কে কে রয়েছে হাত তোলো, চলো অনলি police ব্যাচ স্টুডেন্ট কে কে রয়েছে? আমার এনকাউন্টার ব্যাচে না হলেও এক হাজার স্টুডেন্টের উপরে রয়েছে। আমার রামবান স্টুডেন্ট যারা রয়েছে তারা দুই হাজার আড়াই হাজার স্টুডেন্ট উপরে রয়েছে। এরা যেদিন চাকরি হবে, আমার স্বপ্ন রয়েছে ভাই, আমি বলেছি এদের আজকে পাবলিক বললাম, যখন এরা খাকি উর্দি পরবে না, এই খাকি উর্দি পরে আমার বিয়েতে আসতে হবে, তারপরেই হবে, নাহলে হবে না। এটা বলে দিয়েছি, পাবলিক বলে দিলাম আজকে। বিয়েতে নিমন্ত্রণ তারাই পাবে যারা খাকি উর্দি। সত্যি ভাই, এটা আমার স্বপ্ন। বলো কেমন দিলাম? একদমই নিলাম, একদমই সত্যি কথা বলছি। এবার ছ্যাবলাই মার। চলো অনলি police ব্যাচের ক্লাস মনে পড়ে একশো উনপঞ্চাশ টাকা দিয়ে শুরু করেছিলাম math এবং GI, পুরো ওয়েস্ট বেঙ্গলে কাঁপিয়ে দিয়েছিলাম সেখান থেকে, ঠিক আছে? পুরো ওয়েস্ট বেঙ্গল হেলে গেছিল সিস্টেম একেবারে। স্পেশাল police ফোর্সে একটু গাফলতি ছিল, স্পেশাল police ফোর্স একটা প্র্যাকটিস ক্লাস ছিল, সেখানে ভেবেছিলাম আমি থিওরির মতন করাই, তো আবার সেটা করেছিলাম, একটু খামতি ছিল, বাট খামতি আমি রাখবো না স্পেশাল police ফোর্সে, সেখানে পরীক্ষার আগে আমি দিয়ে দেবো অনেক কিছু। হ্যাঁ, বিয়েতে শুধু police আর police থাকবে। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে সাড়ে আটটার সময়। যারা নতুন রয়েছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা তাণ্ডব ব্যাচে এখনো ভর্তি হওনি অবশ্যই তাণ্ডব ব্যাচে আজকে বা কালকের মধ্যে ভর্তি হয়ে নিও। তোমাদের টাকা অনেক অনেক মানে একশো গুণের উপর উসুল করে দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে রাত্রে।